Number five আমাদের কি বলেছে যে কে স্কোয়ার একটি যুগ্ম সংখ্যা হলে কে অবশ্যই ধনাত্মক পূর্ণ সংখ্যা কখন হবে? কে অবশ্যই কি হবে না যুগ্ম ধনাত্মক যুগ্ম সংখ্যা হবে, ভগ্নাংশ হবে, অযুগ্ম সংখ্যা হবে, এদের কোনোটি নয়। তাহলে আমি ইংলিশ মিডিয়ামের জন্য কোশ্চেনটা তুলে দিচ্ছি। কি বলেছে আমাদের কোশ্চেন যে কে একটি যুগ্ম সংখ্যা, k square is a k square is a even number. K square কি বলেছে? K square is a even number, then k must be when k is a positive integer. ঠিক আছে, কি বলেছে কোশ্চেন যে k square is a even number, k square বলেছে কি k square is a even number when k must be dash. কি নাম্বার হবে এটা? এটা ইভেন নাম্বার হবে না ফ্র্যাকশনাল নাম্বার হবে না অড নাম্বার হবে না নান অফ this above, কোনটা হবে? ঠিক আছে, আর এখানটা আমাদের একটা কন্ডিশন কি বলে দেওয়া আছে? কন্ডিশন বলে দেওয়া আছে যে কে হচ্ছে একটা positive integer. K positive integer মানে কি না কে এর ভ্যালু প্লাস দুই প্লাস তিন প্লাস ফোর, মানে পজিটিভ যে কোনো কিছু ইন্টিজার কিন্তু কে এর ভ্যালু হতে পারে। অপশন এ তাহলে আমাদের কি দেওয়া আছে? অপশন এ দেওয়া আছে কে মাস্ট বি হতে পারে আমাদের যুগ্ম সংখ্যা বা ইভেন নাম্বার, ইভেন নাম্বার হতে পারে এটা, বা কি হতে পারে অড নাম্বার হতে পারে, অড নাম্বার হতে পারে, বা কি ভগ্নাংশ ফ্র্যাকশনাল হতে পারে, অপশন সি ফ্র্যাকশনাল, বা কি নান অফ this, নান কোনোটি নয়, নান অফ this আর লিখলাম না আমি। ঠিক আছে, তাহলে এটা কিভাবে করব? কি বলেছে যে কে স্কোয়ার, কে স্কোয়ার কি বলেছে যে কে স্কোয়ার একটা আমাদের যুগ্ম সংখ্যা বলে দিয়েছে। যুগ্ম সংখ্যা কোনগুলো? ইভেন নাম্বার অড নাম্বারের কনসেপ্ট এবার আমরা আসি। ইভেন নাম্বার কোনগুলো? দুই চার ছয় আট দশ বারো, এই সমস্ত সংখ্যাগুলো কি হচ্ছে? এই সমস্ত সংখ্যাগুলো কিন্তু ইভেন নাম্বার বা যুগ্ম সংখ্যা। ঠিক আছে, আর অযুগ্ম সংখ্যা কোনগুলো? অযুগ্ম সংখ্যা হচ্ছে তিন, three, five, seven, eleven, thirteen, seventeen, nineteen, এগুলো কি হচ্ছে? এগুলো কিন্তু অযুগ্ম সংখ্যা বা অড নাম্বার। ঠিক আছে, তাহলে ইভেন এবং অড এই দুটো নাম্বারের কনসেপ্ট আমরা পেয়ে গেলাম। কোশ্চেন এবারে কি বলেছে আমরা দেখি। কোশ্চেন কি বলেছে যে কে স্কোয়ার একটি যুগ্ম সংখ্যা, যেখানটায় কি বলেছে যে কে হচ্ছে একটা পজিটিভ ইন্টিজার, তাহলে কে এর ভ্যালু কখনোই কিন্তু নেগেটিভ নয়, ঠিক আছে। তাহলে কে স্কোয়ার যদি একটা পজিটিভ ইন্টিজার হয় তাহলে সেখানে কে কি সংখ্যা হবে, positive, negative, sorry even number, odd number, fractional number or none of this above. তাহলে এটাকে আমরা কিভাবে করব, যদি আমরা কে কে যদি আমরা একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা হিসাবে কনসিডার করি, দেখো সলিউশনটা তাহলে আমরা এখান থেকে কিভাবে করব, কেটাকে কি বলে দিয়েছে, k is a positive integer, k হচ্ছে একটা ধনাত্মক সংখ্যা, পজিটিভ ইন্টিজার মানে কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তো ধনাত্মক পূর্ণ সংখ্যা কি, ধনাত্মক পূর্ণ সংখ্যা ধরো সাপোজ আমি ধরে নিলাম এটা হচ্ছে একটা জেড, কে ধরো দুই হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, যা কিছু হতে পারে। তো ধনাত্মক পূর্ণ সংখ্যাটাকে আমি কি ধরে নিলাম, ধনাত্মক পূর্ণ সংখ্যাটাকে আমরা ধরে নিলাম জেড। আগের ক্লাসে আমরা করিয়েছি, আগের ক্লাসে আমরা কি করিয়েছি যে পূর্ণ সংখ্যাকে আমরা কি দ্বারা রিপ্রেজেন্ট করি, জেড দ্বারা রিপ্রেজেন্ট করি, যেখানটায় ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা জেড প্লাস এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে জেড মাইনাস দ্বারা রিপ্রেজেন্ট করি। তো এখানটায় আমরা কি ধরে নিলাম যে এটা হচ্ছে একটা জেড, ঠিক আছে। এবং কে যদি কি না কে যদি একটা কি যুগ্ম সংখ্যা, if k is a even number, even number হয় তাহলে কি হচ্ছে না তখন আমরা লিখতে পারি কি টু এন প্লাস ওয়ান লিখতে পারি কি না, x equal to two n plus one তাহলে আমরা লিখতে পারি, ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি বলছে না কে হচ্ছে কি না কে হচ্ছে একটা নয় পজিটিভ ইন্টিজার, ঠিক আছে। If k is a even number, যদি কে আবার একটা আমাদের যুগ্ম সংখ্যা হয় তখন আমরা কি লিখতে পারি x equal to two n plus one, ঠিক আছে, যেখানটায় এনটা কি না যেখানটায় এনটা কি হচ্ছে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তাহলে এখানটায় কি হচ্ছে না if k is a even number, যদি কে একটা ইভেন নাম্বার হয় তাহলে এখানটায় কি হচ্ছে না x equal to two n plus one, x equal to two n plus one যদি হয় তাহলে আমরা কি করতে পারি k square equal to two n plus ওয়ানের কিন্তু হোল স্কোয়ার হিসাবে আমরা এটাকে লিখতে পারি। তাহলে টু এন প্লাস ওয়ানের হোল স্কোয়ার যদি আমরা এটাকে লিখি তাহলে এটা আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারবো? তো আমরা তাহলে কি দেখেছি, তাহলে আমরা দেখলাম কি k is a even number যেখানে x equal to two n plus one, তাহলে আমরা কে স্কোয়ার ইকুয়াল টু কি লিখতে পারি, কে স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি টু এন প্লাস ওয়ানের হোল স্কোয়ার, কারণ কে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা যার মান আমি কত ধরেছি টু এন প্লাস ওয়ান, তাহলে কে স্কোয়ার মানে কি টু এন প্লাস ওয়ানের হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কি আসতে পারি k square equal to four n square plus four n plus one লিখতে পারি এখান থেকে এটা আমরা k square equal to four n square plus four n plus one, ঠিক আছে। তাহলে যেখানটায় আমরা কি করতে পারি, যেখানটায় আমরা করতে পারি বা k square equal to four n into এই দুটো থেকে আমরা কি কমন নেব, ফোর এন কে কমন নেব, তাহলে আমাদের কি হতে পারে k square four n into n plus one, plus one, ঠিক আছে। আচ্ছা, এটা কি না এটা হচ্ছে কি না এটা হচ্ছে আমাদের একটা অযুগ্ম সংখ্যা বা এটাকে আমরা কি বলতে পারি অড নাম্বার। দেখো একটু ভালোভাবে দেখো বিষয়টা, আমরা কি করলাম না আমরা করলাম যে k is a positive integer, আমাদের বলেই দেওয়া আছে কোশ্চেনে যে কে হচ্ছে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা বা পজিটিভ ইন্টিজার, ঠিক আছে। এবার আমাদের কি বলা আছে যে কে স্কোয়ার একটা যুগ্ম সংখ্যা, যদি কে স্কোয়ার একটা যুগ্ম সংখ্যা তাহলে আমরা ধরে নিলাম কি যে কে হচ্ছে একটা যুগ্ম সংখ্যা, যদি কে একটা যুগ্ম সংখ্যা হয় তাহলে আমরা ধরে নিলাম কি x equal to two n plus one. এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা করতে পারি k square equal to two n plus ওয়ানের হোল স্কোয়ার, যেহেতু আমাদের কে স্কোয়ার দেওয়া আছে তাহলে সেখান থেকে আমরা কি করতে পারি কে স্কোয়ার ইকুয়াল টু ফর্মুলায় বসিয়ে a square plus two a b plus b square ফর্মুলায় বসিয়ে ভাঙলাম, তাহলে কি four n into n plus one plus one, যেখানটায় কি এই পুরোটাই কিন্তু হচ্ছে কি অবশ্যই একটা অড নাম্বার বা অযুগ্ম সংখ্যা, ঠিক আছে। তাহলে যদি এটা অযুগ্ম সংখ্যা হয় তখনই কিন্তু কি হবে কে স্কোয়ারটা কিন্তু যুগ্ম সংখ্যা হবে, এটা যদি অযুগ্ম সংখ্যা হয় তখনই কিন্তু কি হবে কে স্কোয়ারটা যুগ্ম সংখ্যা হবে, যুগ্ম হবে যখন কি এইটা কি হবে অযুগ্ম হবে, ঠিক আছে। কি রকম দেখো বিষয়টা, ধরো suppose k equal to three, k equal to কত থ্রি, ঠিক আছে। কে স্কোয়ার ইকুয়াল টু তাহলে কত হবে, কে স্কোয়ার ইকুয়াল টু হবে তাহলে three square equal to nine, k square equal to কত হচ্ছে three square equal to nine. তাহলে কে যদি একটা অযুগ্ম সংখ্যা হয় তাহলে কে স্কোয়ারটা কি হবে তখন যুগ্ম সংখ্যা হবে। সেটাই আমরা বললাম যে কে স্কোয়ারটা কি, কে স্কোয়ারটা হচ্ছে একটা অযুগ্ম সংখ্যা, কে স্কোয়ারটা কি যদি অযুগ্ম সংখ্যা হয় তখন কি হবে না এই ভ্যালুটা যদি কি হয়, এই ভ্যালুটা যদি অযুগ্ম হয় তখন কিন্তু কে স্কোয়ারের ভ্যালুটা কি হবে যুগ্ম হবে। দেখো রাইট হ্যান্ড সাইডের ভ্যালুটা কি এসছে, রাইট হ্যান্ড সাইডের ভ্যালুটা আমার অযুগ্ম এসছে, তখনই কিন্তু কে স্কোয়ারের ভ্যালুটা কি এসছে, তখনই কিন্তু কে স্কোয়ারের ভ্যালুটা আমাদের যুগ্ম এসছে। বা এইভাবেও কিন্তু আমরা এটাকে সলিউশনটাকে করতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের অপশন কোনটা হবে কারেক্ট অপশন, তাহলে আমাদের কিন্তু কারেক্ট অপশন এখান থেকে আমরা পেয়ে যাব এ, যুগ্ম সংখ্যা হবে, ঠিক আছে। কে অবশ্যই কি সংখ্যা হবে, কে অবশ্যই কিন্তু আমাদের যুগ্ম সংখ্যা হবে, ঠিক আছে। কে স্কোয়ারটা অযুগ্ম হবে কিন্তু কেটা কি হবে, কেটা কিন্তু অবশ্যই আমাদের যুগ্ম সংখ্যা হবে। কে স্কোয়ারটা কি হবে, কে স্কোয়ারটা যদি যুগ্ম হয় তাহলে কে অবশ্যই আমাদের কি সংখ্যা হতে হবে, যুগ্ম সংখ্যা কিন্তু হতে হবে, ঠিক আছে। এইভাবে আমরা এটাকে সলিউশনটাকে করতে পারি, ঠিক আছে। বা দেখো এই নাম্বার ফাইভ, এটাকে যদি আমরা এত না সলিউশন করে আমরা যদি আদার্স কোনো ওয়েতে সলিউশন করার চেষ্টা করি কীরকম, সাপোজ ধরো কে এর ভ্যালু আমরা কত ধরে নিলাম, কে এর ভ্যালু আমরা সাপোজ ধরো ধরে নিলাম ফোর, ফোরটা কি নাম্বার, ফোরটা হচ্ছে আমাদের ইভেন নাম্বার, ফোরটা কি নাম্বার, ফোরটা হচ্ছে ইভেন নাম্বার।
Even number. যদি আমরা কে স্কোয়ার করি তখন কি হচ্ছে, ফোর স্কোয়ার মানে কত, ষোলো, এটাও কিন্তু আমাদের কি নাম্বার, ইভেন নাম্বার। তাহলে কি কেটা যখনই ইভেন নাম্বার হবে তখনই কিন্তু কে স্কোয়ারটা ইভেন নাম্বার হবে, আদারওয়াইজ কিন্তু সেটা হবে না। আর কে যখন অড নাম্বার হয়ে যাবে তখন কিন্তু কে স্কোয়ারটা অড নাম্বার হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা মনে রেখে দিতে পারি, এত কিছু না ক্যালকুলেশন করে, ঠিক আছে। বা ধরো এরকম করলাম আমরা, সাপোজ ধরো আমরা করে দিলাম যে কে ইকুয়াল টু, আমরা ধরো সাপোজ লিখলাম যে ইভেন নাম্বার একটা ধরো এইট, তাহলে কে স্কোয়ার ইকুয়াল টু কত হবে, সিক্সটি ফোর। তাহলে কে যখনই ইভেন হচ্ছে তখন কে স্কোয়ারটাও ইভেন হচ্ছে, এভাবেও আমরা বলতে পারি, ঠিক আছে। এইভাবেও কিন্তু আমাদের ক্যালকুলেশন করা যেতে পারে, ঠিক আছে। তো এবার আমরা নেক্সট কোশ্চেন দেখবো। নেক্সট কোশ্চেন কি বলেছে যে নাম্বার সিক্স, পি স্কোয়ার একটি অযুগ্ম সংখ্যা হলে পি অবশ্যই কি সংখ্যা হবে? পি স্কোয়ার একটি অযুগ্ম সংখ্যা হলে পি অবশ্যই কি সংখ্যা হবে? এটা তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। এটা কিন্তু অবশ্যই কি হবে, অযুগ্ম সংখ্যা হবে, ঠিক আছে। পি স্কোয়ার একটি অযুগ্ম সংখ্যা যদি হয় তাহলে পি অবশ্যই কি হবে, এটা এটাও কিন্তু আমাদের পিটাকে কি বলেছে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে পি কি সংখ্যা হবে? এটা যুগ্ম সংখ্যা হবে, অযুগ্ম সংখ্যা হবে, ভগ্নাংশ হবে, এদের কোনোটি নয়। আমি ইংলিশ মিডিয়ামের জন্য কোশ্চেনটা তুলে দিচ্ছি, ঠিক আছে। If P square is a odd number, if P square is a odd number then P must be where P is a positive integer, then P must be even, odd, fraction, none of this, ঠিক আছে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে। তাহলে পি যদি একটা অযুগ্ম সংখ্যা হয় তাহলে পি পি অবশ্যই কি সংখ্যা হতে হবে, পিটাকে যুগ্ম হতে হবে, অযুগ্ম হতে হবে, অযুগ্ম হতে পারে, বা ফ্র্যাকশন হবে, না নান অফ this above হবে, ঠিক আছে। কোনটা হবে এটা তোমরা করে আমাকে বলবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে কিন্তু এবার আমরা চলে যাব। নেক্সট কোশ্চেন আমাদের কি বলেছে, নেক্সট কোশ্চেন আমাদের বলেছে নাম্বার সেভেন যে থ্রি বাই ফোর এবং ফাইভ বাই সিক্স এর মধ্যে একটি মূলদ সংখ্যা কত? থ্রি বাই ফোর এবং ফাইভ বাই সিক্স, ঠিক আছে। কোশ্চেনটা দেখো আমি তুলছি, in between three by four and five by six one rational number is, কোনটা একটা রেশনাল নাম্বার হবে? Four by five, option B eleven by twelve, option C nineteen by twenty four, option D nine by ten. ঠিক আছে, কোনটা কি হবে? কোনটা একটা মূলদ সংখ্যা হবে, মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার হবে। তাহলে আমরা কিভাবে বার করব? যদি দুটো রেশনাল নাম্বারের মাঝখানের কোনো রেশনাল নাম্বার বার করতে দেয় তাহলে আমরা কি করব? দুটো রেশনাল নাম্বারকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবো। কি করব? দুটো রেশনাল নাম্বারকে যোগ করব, দুটো rational number R one R two, দুটোকে আমরা কি করব? যোগ করব, দিয়ে কি করব? দুই দিয়ে ভাগ করে দেবো। দুই দিয়ে ভাগ করে দিলে কি পাবো? তাদের মাঝখানের কিন্তু নাম্বারটা আমি পেয়ে যাবো। যেরকমভাবে আমরা গড় বার করি, ঠিক আছে, গড় বা মিন বার করি। তাহলে এখানটায় আমরা কীরকমভাবে করব? তাহলে এখানটায় আমরা করব যে three by four plus five by six, three by four plus five by six হয়েছে, half into half into three by four plus five by six যদি করে দিই তাহলে এখানটা আমাদের কত হচ্ছে? এখানটায় তাহলে আমাদের হচ্ছে ফোর আর সিক্স, আমাদের কি করতে হবে? উৎপাদক বিশ্লেষণ বা এলসিএম করব। তাহলে কত হচ্ছে? Two into two into three মানে কত হচ্ছে? টুয়েলভ। তাহলে এখানটা আমরা কত লিখলাম? টুয়েলভ। হাফ আমাদের একটা সামনে আগে থেকেই ছিল, তাহলে কত হচ্ছে? নাইন প্লাস টেন, তাহলে কত হচ্ছে? Half into half into nineteen by twelve. ঠিক আছে, তার মানে আমাদের কত হচ্ছে? Nineteen by twenty four. তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার, মনে থাকবে। তাহলে অ্যান্সার আমাদের কোনটা হচ্ছে? অ্যান্সার কিন্তু আমাদের হচ্ছে অপশন সি। অপশন সি কিন্তু আমাদের কারেক্ট অপশন দাঁড়াচ্ছে। Nineteen by twenty four is the correct answer. ঠিক আছে, তাহলে কিভাবে বার করবো? দুটো রেশনাল নাম্বারের মাঝখানে এইটা হচ্ছে আমাদের ফর্মুলা, এইটা কি? এটা হচ্ছে আমাদের ফর্মুলা। ঠিক আছে, formula R dot plus R double dot, যেখানটায় আর ডট এবং আর ডবল ডট দুটো কি? দুটো হচ্ছে দুটো আলাদা আলাদা রেশনাল নাম্বার। তো তাদের মাঝখানে মিন বার করতে দিক বা অন্য কোনো রেশনাল নাম্বার বার করতে দিক, আমরা কিভাবে বার করব? দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিলে কিন্তু আমরা তার মাঝখানে রেশনাল নাম্বারটা কিন্তু পেয়ে যাব। সেই বেসিসে কি হচ্ছে? সেই বেসিসে কিন্তু nineteen by twenty four in between a rational number of three by four and five by six. Okay, এবার আমরা দেখব আমাদের লাস্ট কোশ্চেন, আজকের এমসিকিউ কোশ্চেনের লাস্ট কোশ্চেন কি আসছে। এ একটি অশূন্য মূলদ সংখ্যা এবং বি একটি অমূলদ সংখ্যা হলে এ বি সংখ্যাটি কি হবে? এ একটি অশূন্য মূলদ সংখ্যা, কোশ্চেনটা আমি লিখছি নাম্বার এইট। দেখো, কি বলেছে এই সাইডে আমি কোশ্চেনটাকে তোমাদের তুলে দিচ্ছি। A is a rational number, rational number a not equal to zero, এর ভ্যালু কিন্তু কখনো জিরো নয়, অশূন্য মূলদ সংখ্যা, ঠিক আছে। আর কি না, and b is a irrational number, b is a irrational number হয়েছে। Then A B would be, then A B would be কি হতে পারে? মূলদ, rational, irrational, whole number, none of this. ঠিক আছে, কোশ্চেনটা আমাদের কি বলেছে বোঝা গেছে। কোশ্চেনটা কি বলেছে? A is a rational number, A হচ্ছে একটা মূলদ সংখ্যা যেখানটায় কি এ not equal to কিন্তু জিরো। এ হচ্ছে একটা মূলদ সংখ্যা যেখানটায় a not equal to zero, এবং বিটা কি? বি হচ্ছে একটা অমূলদ সংখ্যা বা কি না এটা হচ্ছে একটা ইরেশনাল নাম্বার। তাহলে এ বিটা কি হবে? এ এবং বি একটা মূলদ সংখ্যা এবং একটা অমূলদ সংখ্যার গুণফল, একটা মূলদ এবং একটা অমূলদ সংখ্যার গুণফল তাহলে আমরা কি পাবো? ঠিক আছে, একটা মূলদ এবং একটা অমূলদ সংখ্যার গুণফল আমরা কি পাবো? ঠিক আছে, দেখো রেশনাল সলিউশনটা যদি আমরা করি তাহলে সলিউশনটা কি এসছে নাম্বার এইটের সলিউশন, নাম্বার এইট কোশ্চেনের সলিউশনটা আমরা একটু দেখে নিই। একটা ধরো রেশনাল নাম্বার আর একটা কি ইরেশনাল নাম্বার, ঠিক আছে। এদের মাল্টিপ্লিকেশন কিন্তু সব সময় কি হবে? এদের মাল্টিপ্লিকেশন কিন্তু সব সময় ইরেশনালি কিন্তু হবে। এই জাস্ট টার্মটাকে আমরা মনে রাখবো। রেশনাল এবং ইরেশনাল নাম্বারের মাল্টিপ্লিকেশন কি হয়? রেশনাল এবং ইরেশনাল নাম্বারের মাল্টিপ্লিকেশন সবসময় কিন্তু কি হয়? ইরেশনালি কিন্তু হয়। এই টার্মটাকে আমরা জাস্ট মনে রাখবো। আমি তোমাদের একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। সাপোজ ধরো একটা rational number three by four, বা ধরো আমরা ধরে নিলাম কত না সিক্স বাই টোয়েন্টি ফাইভ, বা যা হোক একটা আমি ধরে নিলাম, ধরো সাপোজ আমরা ধরলাম থ্রি বাই ফোর হয়েছে। আচ্ছা, বা এটা আমরা ধরতে পারি কি, আর একটু যদি আমরা সহজ উদাহরণ কনসিডার করি তাহলে আমরা কি করতে পারি, একটা রেশনাল নাম্বার ধরো আমরা ধরলাম কত সিক্স বাই টোয়েন্টি, বা ধরো ধরলাম ওয়ান বাই টোয়েন্টি, একদম সহজ উদাহরণ, ঠিক আছে, ওয়ান বাই টোয়েন্টি। একটা ইরেশনাল নাম্বার ধরো আমি সাপোজ ধরো ধরলাম রুট টু, ঠিক আছে, তাহলে একটা রেশনাল নাম্বার আর একটা ইরেশনাল নাম্বার, একটা রেশনাল নাম্বার আর একটা ইরেশনাল নাম্বার যদি আমরা গুণ করি তখন আমরা কি পাবো, এই দুটো গুণ করলে কি পাবো, রুট টু বাই টোয়েন্টি পাবো, পাবো কিনা দেখো, একটা রেশনাল নাম্বার যেখানটায় রেশনাল নাম্বারটাকে one by twenty, irrational number যেখানটায় ইরেশনাল নাম্বারটাকে রুট টু, দুটো যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আমরা ভ্যালু কত পাচ্ছি রুট টু বাই টোয়েন্টি, যেটা কিন্তু অবশ্যই কি নাম্বার, যেটা কিন্তু অবশ্যই হচ্ছে একটা ইরেশনাল নাম্বার। এটা কি নাম্বার, এটা অবশ্যই একটা ইরেশনাল নাম্বার, যেখানটায় নিউমারেটরটা কত রুট টু আর ডিনোমিনেটরটা কত টোয়েন্টি। তাহলে একটি অশূন্য মূলদ সংখ্যা এবং একটি মূল এবং একটি অমূলদ সংখ্যা, এই দুটোর গুণফল কি হবে, এই দুটোর গুণফল কিন্তু অবশ্যই অমূলদ হবে, অমূলদ বা ইরেশনাল কিন্তু হবে। ক্লিয়ার? অমূলদ বা ইরেশনাল কিন্তু হবে। তাহলে কি হলো, এটা অমূলদ বা ইরেশনাল কিন্তু হলো। এবিটা কি হচ্ছে, এবিটা কিন্তু অবশ্যই ইরেশনাল বা অমূলদ হচ্ছে, ঠিক আছে। তো তোমরা আজকের কোশ্চেনগুলো দেখলে, আজকের যে সমস্ত প্র্যাকটিস সেটগুলো করানো হলো, তো নাম্বার সিস্টেমের ওপরে এই সমস্ত এমসিকিউ কোশ্চেনই তোমাদের আসবে, ঠিক আছে। তো এই সমস্ত এমসিকিউ কোশ্চেন তোমরা ফলো করো এবং এখানটায় যেটা আমি হোমওয়ার্ক দিয়েছি তার সঙ্গে তার উপরের যে কোশ্চেনটা, ওই দুটো কোশ্চেন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের এক্সামের জন্য। ওই দুটো কোশ্চেন কিন্তু তোমরা একটু ভালোভাবে ফলো করো। তো মোটামুটি real number যে চ্যাপ্টার আমাদের ছিল, আমরা কিন্তু আজকে এমসিকিউ ক্লাস করে কিন্তু ক্লাসটা পুরো কমপ্লিট করলাম এমসিকিউ কোশ্চেন কিন্তু করে। তো এখান থেকে মোটামুটি খুব বেশি এমসিকিউ কোশ্চেন আসে না, তো এই টাইপেরই কিছু এমসিকিউ কোশ্চেন আসে। তো যে এমসিকিউ কোশ্চেনগুলো আমরা তোমাদের প্রোভাইড করেছি এবং এগুলো পিডিএফ আকারে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপেও তোমাদের এমসিকিউ কোশ্চেনগুলো আমরা দিয়ে দেবো। তো দেখো আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো জানিও, এবং যে সমস্ত এমসিকিউ কোশ্চেন যদি তোমাদের কোনো আটকে থাকে বা এর বাইরে যদি নতুন কোনো এমসিকিউ কোশ্চেন তোমাদের থাকে বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি কোনো থেকে থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাও। real number এর উপরে তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে বা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় ক্লাসে জানাও, আমরা তোমাদের অবশ্যই প্রবলেম সলভ করব। তো আজকের ক্লাস আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। Thank you.